পুলিশগুলোর কাজ তো ছিল মানুষকে সহযোগিতা করা। এখন আপনি খোঁজ নিয়ে দেখুন, একাধিক থানার পুলিশ, কেউ কোন কোন পুলিশ কাউকে রেপ করছে, কোন কোন পুলিশ কাউকে ধর্ষণ করছে, কোন কোন পুলিশ কাউকে খুন করছে, কোন কোন পুলিশ কারোর কাছ থেকে ঘুষ খাচ্ছে, কোন কোন পুলিশ তোলা আদায় করছে। সুতরাং পুলিশের যে খাঁটি উর্দিটা ছিল, ওই উর্দির আগামী দিনে খুব মূল্য ছিল।
দিচ্ছে কি ওই লাইটটা দিয়ে
আমরা জানতাম পুলিশ মানে খুব ভালো, পুলিশের চাকরি একটা সম্মানীয় চাকরি। এখন কিন্তু পুলিশদেরকে না কেউ সম্মান করে না।
60,000 টাকা, 60,000।
আমার সামনে কতগুলো পুলিশ দাঁড়িয়ে আছে, পেছনে কিছু পুলিশ দাঁড়িয়ে আছে। আমি তো বিন্দু মাত্র পুলিশকে, মানে আমার খুব ঘৃণা হয় ওই পুলিশ শব্দটাকে শুনলে, আমার সত্যিই খুব ঘৃণা হয়।
তো তোমরা যেখানে যাবে আমাকে বলো, হ্যাঁ, চলে যাও না যেন।
আপনারা সাধারণ মানুষ ভাবতে পারে পুলিশকে কি বলবো সামনাসামনি, হয়তো পুলিশ বাঘ বা সিংহ মনে হতে পারে, কিন্তু পুলিশ আপনার হাঁটুর নিচে থাকে, এটা ভাববে।
এটা হচ্ছে কি ছবি বাড়ে কমে, হ্যাঁ, কত জিবি হবে এটা?
আপনার যে হাঁটু আছে না, হাঁটুর নিচে পুলিশ থাকে। এই পুলিশকে একদম ভয় পাবেন না।
সব ফোনে আমার এটা 128 জিবি, যে চিপটা লাগানো আছে 128 জিবি।
পুলিশকে গণতান্ত্রিক ভাবে, আইনি ভাবে ভয় পাওয়ানোর দায়িত্ব আপনাদের। পুলিশ যদি কোনো অন্যায় করে, পুলিশের নাকে দড়ি পরিয়ে হিচড়ে হিচড়ে টানতে টানতে রাস্তা দিয়ে টেনে হাইকোর্ট পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা আপনাদের আছে, আপনাদের সে ক্ষমতা আছে।
আমার এতে 10 মিনিটের মিনিমাম আমি আপলোড দিই মিনিমাম
যদি কোনো পুলিশ অন্যায় করে, যদি কোনো পুলিশ রাত্রিবেলা বাড়িতে এসে হামলা করে, যদি কোনো রাত্রিবেলা কোনো থানা থেকে পুলিশ এসে, পুলিশের বাহিনী এসে আপনার দরজায় ধাক্কা দেয়, সেই পুলিশকে উপযুক্ত ওষুধ দেওয়ার, প্রেসক্রিপশন দেওয়ার দায়িত্বটা আমরা আইনজীবীরা নেব।
3 জিবি হয়, 10 মিনিটে 3 জিবির বেশি হয়, 3 জিবির বেশি হয়, 3 জিবির বেশি। এরপরে কোথাও অনুষ্ঠান আছে? দুর্গা যাবে? তো তোমাদের ফোন নাম্বার আমার দিয়েছো,
শুধু শুধু আমাদের কানে কানে গিয়ে একবার বলে দেবেন, এই থানার এই ওসি বা এই থানার এই পুলিশ অফিসার আমাদের সঙ্গে এই কর্মটা করেছে।
আমার যা সহযোগিতা করা তোমাদের যাও আমি করে দেবো, তোমরা যেখানে যাবে আমাকে একটু বলবে।
তারপর খেলাটা দেখবেন কেমন খেলা হয়,
হ্যাঁ।
তারপর খেলাটা কেমন হয় শুধু দেখবেন। শুধুমাত্র আপনাদেরকে কথাগুলো কেন বলে যাচ্ছি, আমি তো এখান থেকে চলে যাব, আপনাদেরকে বলে যাচ্ছি আপনাদের মনের মধ্যে এখনো এক গাদা।